তিন প্রকার ব্যক্তিকে ভুল করে ফেতরা দেওয়া যাবে না তিন প্রকার ব্যক্তি যতই গরিব হোক না কেন এদেরকে ফেতরা দেওয়া যাবে না আল্লাহ রসুল সাল দেওয়া শুরু করেছেন অনেকে দিচ্ছেন বা অনেকে দিবেন ইনশাআল্লাহ আমি আপনাদেরকে তিন প্রকার ব্যক্তির কথা হাদিস থেকে জানাচ্ছি এই তিন প্রকার ব্যক্তিকে আপনারা কখনোই ফেতরা দিবে না এক নম্বরে আল্লাহ রসুল্লাহ আলীঘাসাল্লাম বলেন তোমার জাত কোন সন্তানকে এবং তার নিচে যারা আছে এদেরকে তুমি ফেতরা দিতে পারবে না অরুজ্জাত সন্তানকে ফেতরা দেওয়া যাবে না এজন্য যে সে যদি ফেতরা খাওয়ার উপযুক্ত হয় তার মানে সে গরিব আর এই গরিব সন্তানকে স্বাবলম্বী করার জন্য তোমার উপরে দায়িত্ব কারণ তোমার উপরে ফেতরা জায়েজ হয়ে গেছে ওয়াজিব হয়ে গেছে তোমার উপরে জাকাত ওয়াজিব হয়ে গেছে মানে তুমি স্বাবলম্বী কিন্তু তোমার সন্তান আছে অস্বাবলম্বী অসচ্ছলতার মধ্যে সে রয়েছে অতএব তাকে সচ্ছল করার দায়িত্ব তোমার তুমি তাকে করবে জাকাতের বাহিরে ফেতার বাহিরে তাকে বিভিন্ন টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে ব্যবসা প্রতিষ্ঠানের সাথে বা চাকরি বাকরি বা বিভিন্ন জায়গায় তুমি তাকে লাগিয়ে দিয়ে ইনকামের সোর্স তুমি তাকে তৈরি করে দিবে এটা হলো তোমার দায়িত্ব অতএব তোমার ঔরজ্জান সন্তানকে তুমি কখনোই ফেতনা দিতে পারবে না দুই নম্বরে আল্লাহ রাসুল সাল আলী বলেন তুমি যার ঔরুস থেকে জন্ম নিয়েছো যেমন তোমার পিতা তুমি যার পেট থেকে জন্ম নিয়েছো যেমন তোমার মাতা এবং তার ওই না আলা এবং যার উপরে তার উপরে যারা রয়েছে যেমন তোমার দাদা তোমার নানা এদেরকে তুমি ফেতরা দিতে পারবে না এদেরকে তুমি অনুদান দিয়ে বা অন্যান্য ফেতরার বাহিরে জাকাতের বাহিরে তুমি টাকা পয়সা দিয়ে তুমি তাকে সহযোগিতা করবে কেন তোমার পিতা তাকে ভরণ পোষণ দেওয়া তোমার দায়িত্ব কেন তোমার পিতা তোমাকে জন্ম দিয়েছে তোমার মাতা তোমাকে জন্ম দিয়েছে তুমি এখন স্বাবলম্বী হয়েছো তোমার উপরে জাকাত ফরজ হয়েছে কিন্তু তোমার মা গরিব তোমার বাবা গরিব তাকে তোমাকে দেখতে হবে এমনভাবে জাকাতের বাহিরে ফেতরার বাহিরে বিভিন্ন অনুদানগুলো দিয়ে তোমাকে তাকে সহযোগিতা করতে হবে যেরকম সুবহান আল্লাহ মুসলমান ভাইরারে আমার খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনে নেবেন আল্লাহ রাসুল সাল আলাই সাল্লাম বলেন তিন নম্বরে নিজের স্ত্রীকে তুমি ফেত্রা দিতে পারবে না জাকাত দিতে পারবে না তিন নম্বরে নিজের স্ত্রীকে জাকাত দিতে পারবে না এর জন্য যে তোমার স্ত্রী যদি গরিব হয় তার মানে তোমার স্ত্রীকে অবশ্যই তোমাকে ভরণ পোষণ দিতে হবে তাকে খাবার দাবার দিতে হবে শাড়ি কাপড় দিতে হবে তার যেটা দরকার সেটা তোমাকে দিতে হবে তোমার স্ত্রী গরিব হওয়ার কারণে তুমি তাকে অনুদান দেবে তুমি তাকে টাকা পয়সা দিবে তাকে তুমি কাপুরদিবে খাবার দাবার দিবে zakat কিংবা fatra দিতে পারবে না কিন্তু তুমি যদি গরিব হও তোমার স্ত্রী যদি ধনী হয় তাহলে স্ত্রী স্বামীকে অনুদান দিতে পারবে জরের কোন সুবহানাল্লাহ ইসলামের সুন্দর একটা দেখেন ইসলামের সুন্দর একটা দেখেন স্ত্রী যদি ধনী হয় স্বামী যদি গরিব হয় তাহলে সেই স্ত্রী স্বামীকে দিতে পারবে কেন একটা স্বামী স্ত্রীকে ভরণপোষণ দিবে কিন্তু স্ত্রী স্বামীকে ভরণপোষণ দেওয়ার দায়িত্ব ইসলাম দেয় নাই অনেক নারীবাদীরা আছে যারা চিৎকার গলা ফাটায় যে ইসলাম নারীকে অধিকার দেয় নাই নারীকে ঠকিয়েছে তাদেরকে বলি ইসলামের নিয়মগুলো দেখেন ইসলামের প্রতি আপনার মস্তক অবনত হয়ে যাবে ইসলাম একটা নারীকে কত মর্যাদা দিয়েছে মুসলমান ভাইরা আমার এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন আল্লাহ পাক স্বয়ং নিজে কুরআনুল কারীমের মধ্যেও বলে দিয়েছেন অফি ফি আমওয়ালিহিম হকুল লিসাঈলি ওয়াল প্রত্যেকটা গরিবের সন্তান প্রত্যেকটা গরিবের হক রয়েছে ধনীদের সম্পদের মধ্যেই মধ্যে তার গরিবের হক গুলো সম্পদ গুলো পৌঁছা দিবে যদি গরিবের হকগুলো না পৌঁছা দেয় তাহলে গরিবের হক মেরে খেয়েছে এমন গোনা প্রত্যেকটা ধনীর আমল নামায় উঠে যাবে জোরে উজুবিল্লা।